নমস্কার। আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের 11 নম্বর পরিচ্ছেদ। পরীক্ষা শেষ হয়ে গেলে সহপাঠিনীরা বলল, তোমরা চলে যাচ্ছ, আমাদের পার্টিং প্রেজেন্ট দেবে না? আমি মনে মনে ভাবলাম, তোমরাও তো চলে যাচ্ছ, তোমরা কিছু দেবে না? যাই হোক, শেষ পর্যন্ত কেউ কাউকে কিছু দিলাম না। স্কুল থেকে বাড়ি যাবার পথটির প্রত্যেকটি গাছ, পাথর, ঝোপঝাড় আমাদের চেনা ছিল। পাহাড়ের গায়ে কাটা রাস্তা, আর একটু নিচে পাহাড়ের গা বেয়ে যে জল নামত সেই জল যাবার সরু খাল, তার পাশে ঘোড়ায় চড়ে যাবার পথ, আরও নিচে খানিকটা সমতল জায়গা, সেখানে ধান ক্ষেত ছিল। জায়গাটার নামও ছিল ধান খেতি। এখন সেখানে ঘিঞ্জি বাড়িঘর। ধান খেতির পর আবার পাহাড় উঠেছে। সেই পাহাড়ের তলা দিয়ে যে নদী বয়ে গেছে, সেই এঁকে বেঁকে আমাদের বাড়ির নিচে দিয়ে গেছে। তারপর কত বাঁক নিয়ে, কত জলপ্রপাত পার হয়ে, কত অন্য নদীর সঙ্গে মিশে ক্রমে ক্রমে বড় হয়ে মোটরের রাস্তার পাশে পাশে সমতল ভূমিতে নেমে গেছে। তারই নাম বড় পানি। এখানকার বড় পানির হ্রদ মানুষের তৈরি, সেকালে সে ছিল না। সব জায়গার সঙ্গে জীবনটা আষ্টে পৃষ্ঠে বাঁধা। ওই ঘোড়ায় চড়া পথ যেখানে শুরু হয়েছিল, সেখানে ফিকে বেগুনি বুনো ভায়োলেট হতো। অনেক দিন আগে এখানে দল বেঁধে বেড়াতে গিয়ে মলি মেলোনি বলে একটা সুন্দর দেখতে মেয়ে দিদির আমার সংগ্রহ করা সব ভায়োলেট নিয়ে নিয়েছিল। বলেছিল, দুঃখ করো না, বৃহস্পতিবার কলকাতা থেকে আমার পার্সেল আসবে, তোমাদের ভাগ দেব। বলা বাহুল্য, পার্সেল এসেছিল কি না জানি না, তবে ভাগটাগ দেয়নি। হেসে বলেছিল, ও মাই, তোমরা ঠাট্টাও বোঝো না। ওইখানে বাঁকের কাছে পাথরের দেয়ালের গায়ে আমরা নতুন ছাতা ঠেকিয়ে রেখে সুতুদির ছাতা খুলে দিয়ে তারপর নিজের ছাতা ফেলে চলে গেছিলাম। তখনই ফিরে গিয়ে আর পাইনি। ওই পাহাড়ের বাঁশঝাড়ের পাশে স্কুলের পিকনিক হয়েছিল মিস মার্টিনের জন্মদিন উপলক্ষে। অন্য খাওয়া দাওয়ার পর প্লাম কেক খেতে দিয়ে মিস মার্টিন বলেছিলেন, এটা আমার জিনিস, বাকি সব স্কুলের। দুঃখের বিষয়, তখন আর কিছু খাবার আমার ক্ষমতা ছিল না। রুমালে জড়িয়ে বাড়ি না এনে ওইখানে পেন্সিল দিয়ে গর্ত খুঁড়ে পুঁতে রেখেছিলাম। খুঁড়লে হয়তো তখনও পাওয়া যেত। ওই নিচে খুরুত পাগল থাকতো, সবাইকে গাল দিত। আমাদের একদিন রাঙা আলু খেতে দিয়েছিল। কি আর বলবো, স্কুল থেকে ওই শেষ বাড়ি ফেরার দিনটিতে সমস্ত বনভূমি আমাদের হাত পা ধরে টেনেছিল। বাড়ি এসে দেখলাম তাক থেকে জিনিসপত্র নামানো হচ্ছে, খাটের তলা থেকে বাক্স প্যাঁটরা টেনে বার করা হচ্ছে। কি তার উত্তেজনা! মা বললেন, শুধু সেই সব জিনিস নিয়ে যাওয়া হবে যা আমাদের ওখানে গিয়ে কাজে লাগবে, আর যার যা আদরের জিনিস, বাকি সব গরিবদের দিয়ে দেওয়া হবে। বলা বাহুল্য, দুটি কাঠের বাক্সের একটিতে বাসনপত্র আর একটিতে বই ভরা হলো। কাচের বাসন সব যারা বাড়িতে কাজ করত তাদের দেওয়া হলো, বই আর ছবি সব নেওয়া হলো। তখন দিদির আমার পুতুল খেলার শখ চলে গেছিল, তবু এলেবেলেদের সবাইকে তাদের খুদে খুদে খাট পালঙ্ক বাসনপত্র সহ পুঁটলি বেঁধে নেওয়া হলো। আমরা না খেলি, ছোট বোনটা আরেকটু বড় হলেই খেলতে পারবে তো। আসবাবপত্র সব বাড়িওয়ালার, কাপড় চোপড় আমাদের নিতান্ত প্রয়োজনের বেশি ছিল না, তবে লেপ কম্বল তোষক বালিশ নিয়ে নেহাত কম মালপত্র হলো না। বাবার আপিসের লোকের হেফাজতে সেসব মালপত্র ট্রাকে করে গৌহাটি গেল। সেখান থেকে বাবা লাগেজ ভ্যানে তোলাবার ব্যবস্থা করলেন। আমরা সে বিষয়ে কোনো চিন্তাই করিনি। বন্ধুরা অনেকেই শীত পড়তেই নেমে গেছিল, কাজেই তাদের কাছ থেকে বিদায় নেবার দরকার হয়নি। দিদিমার দুই মেয়ের কলকাতায় বিয়ে হবে, তাঁরাও চলে গেছিলেন। কলকাতায় আমরা বিয়ে দেখতে যাব ভেবে বেজায় আনন্দ হয়েছিল। ওই 11 বছর বয়স অবধি কারো বিয়ে দেখিনি, মরা দেখিনি। ঠিক যাবার মুহূর্তে মনটা কেমন ঠান্ডা হয়ে এলো। ভোরে উঠে হেঁটে গেলাম মোটর অফিসে। সঙ্গে যে সামান্য জিনিস গেল, কুলি মেয়েরা সেগুলি পিঠে ঝুলিয়ে নিল। এতদিন যারা আমাদের বাড়িতে কাজ করত তাদের কাছে আমরা এত গল্প শুনেছি, এত যত্ন পেয়েছি, তারা কেউ কান্নাকাটি করলো না। অনেকে বলতো এরা বড় নির্বিকার হয়, যতদিন কাজ করলো খুব ভালো করেই করলো, কিন্তু কারো ওপর বা কিছুর ওপর এতটুকু টান জন্মায় না, জন্মালেও কখনো প্রকাশ করতো না। মনে পড়ে ইলবান ছাড়া কেউ আমাদের সঙ্গে খেলা করতো না, হাসি ঠাট্টা করতো না, আদর করতো না। আমাদেরও ওদের জন্য পরে মন কেমন করতো না। একবার যাত্রা শুরু হলে আর মন খারাপ করার অবকাশই রইল না। গত 6 বছরের মধ্যে নদীর বাঁকে যেখানে সাঁকোর ওধারে ময়দার কল জলের স্রোতে ঘোরে, তারপরে কি আছে দেখতে যাইনি। তাছাড়াও দেখবার অনেক জায়গা ছিল। শিলং পিক থেকে পরিষ্কার দিনে সিলেটের বাড়িঘর দেখা যেত। আমি অবশ্যই দেখিনি, তবে আমাদের বাড়ির সামনে একটা বিশেষ জায়গায় দাঁড়ালে হিমালয় দেখা যেত। দিগন্তের কাছে মেঘের পর্দা, তার উপরে নীল আকাশে রূপলি রঙে আঁকা পাহাড়ের ছবির মতো হিমালয় দেখেছিলাম। পৃথিবীর পাহাড় বলে মনে হতো না। ভেবে আশ্চর্য লাগতো যে দাদামশাই পায়ে হেঁটে ওই পাহাড় পার হয়ে তিব্বত গিয়ে মানস সরোবর দেখে এসেছিলেন। দাদামশাইয়ের মুখে মা যেমন কিছু কিছু শুনেছিলেন, আমাদের কাছে গল্প করেছিলেন।
দুঃখের বিষয়, সুরেশ সমাজপতি সম্পাদিত সাহিত্য পত্রিকায় প্রকাশিত হিমারণ্য নামে দাদামশাইয়ের লেখা ভ্রমণ কাহিনীর কপি রাখার কথা সে সময় কারো মনে হয়নি। আজ পর্যন্ত হিমালয়ের ছবি দেখলে, হিমালয়ের বর্ণনা পড়লে, হিমালয়ের নাম শুনলে পর্যন্ত আমার না দেখা দাদামশাইয়ের কথা মনে পড়ে। ভাবি, যদি আর 6টা বছর বাঁচতেন তাঁর সঙ্গে আমার দেখা হতো। হিমালয়ের প্রতি আমার মনের ভাব যাই হোক, সেদিন মহা খুশি হয়ে আমরা শিলং পাহাড় আর হিমালয় দর্শন ছেড়ে নেমে এসেছিলাম। মন কেমন করার পালা শুরু হয়েছিল কলকাতার নতুনত্ব কেটে যাবার পর। রাতে শিলংয়ের বাড়ি ঘর, পাহাড়, হ্রদ, ঝর্ণা, ফুলগাছ, ফলগাছ, সরল বনের স্বপ্ন দেখতাম। কাটা টনসিলে ব্যথা করত। সেদিন শুধু দুধারের বনভূমির অপূর্ব দৃশ্য দেখে উচ্চকিত উচ্ছ্বসিত হয়ে উঠেছিলাম। একেবারে নিরাপদে গৌহাটি পৌঁছয়নি। মাঝপথে নংপো, সেখানে ওপরের গাড়ি নিচের গাড়ি পার করানো হতো। ছোট একটা চা খাবার জায়গা আর বিশ্রাম ঘর ছিল। ছোট বোনের নাম লতিকা, তার জন্য বাবা দুধ গরম করার চেষ্টায় গেলেন। সঙ্গে ছিল বাবার ক্যাম্পে ব্যবহারের ছোট্ট স্পিরিট ল্যাম্প। বাবা নিজে সব করতে ভালোবাসতেন, তাই চায়ের ঘরে না বলে স্পিরিট ল্যাম্প জেলে দুধ গরম করতে গেলেন। স্পিরিট ল্যাম্প ফেটে গেল, দুধ নষ্ট হলো, বাবার ভুরু পুড়ল, মেজাজ খিঁচড়ে গেল। চায়ের ঘর থেকে দুধ এনে লতিকাকে খাওয়ানো হলো। খাবলা খাবলা ভুঁড়ু পুড়ে যাওয়াতে বাবাকে বেশ মজার দেখাচ্ছিল, বেজায় হাসি পাচ্ছিল, কিন্তু হাসবার কিংবা অন্যদের দিকে তাকাবার সাহস পাচ্ছিলাম না। দুপুরে নিশ্চয়ই কিছু খেয়েছি। বিকেলের আগে পাহাড়তলিতে পৌঁছলাম। দুপাশের নিচু পাহাড়গুলো সরে যেতে লাগলো। মাঝে মাঝে লাল টিনের ছাদ দেওয়া সুন্দর সুন্দর বাংলো বাড়ি, দূরে দূরে চা বাগান। তখন পৌষ মাস, এখানেও বেশ শীত, আর শরীরের মধ্যে করে শীত বেঁধে নিয়ে এসেছি আমরা। গরম বোধ করার অবকাশও ছিল না। ক্রমে চ্যাপ্টা পরোটার মতো হয়ে গেল জমিটা। মাঝে মাঝে অপূর্ব সুন্দর একটা নদীর আভাসও পাওয়া গেল। তারপর মোটর অফিসে নামলাম। গৌহাটিতে আমরা নিতান্ত নির্বান্ধব ছিলাম না, আমাদের নিতে লোক এসেছিল। রাজু মামা, জিৎ, কিডি। বলা বাহুল্য, রাজু মামা কিছু আমাদের নিজেদের মামা ছিলেন না, মা বাবার বন্ধু এঁরা। রাজু মামা তখন কটন কলেজের প্রফেসর, পরে বোধহয় অধ্যক্ষও হয়েছিলেন। কিডির নাম সুজাতা। অনেক পরে যে সুজাতা চৌধুরী লেডি ব্রেবন কলেজের অধ্যক্ষা হয়েছিলেন, তিনিই আমাদের আদরের কিডি, একটা পালকের মতো হালকা মিষ্টি মেয়ে। শিলংয়ে ওরা ছুটি কাটাতো, বাড়ি ভাড়া নিয়ে অনেক দিন থাকতো, রোজ দেখাশোনা হতো। রাজুমামা হলেন কটকের নামকরা ক্ষীরোদ রায়চৌধুরীর বড় ছেলে। সুখে দুঃখে দুই পরিবারের দেখাশুনো নিজের মামা আবার কাকে বলে।
রাত কাটানো হবে রাজু মামার বাড়িতে, পরদিন সকালে আবার যাত্রা। মনে আছে মামিমা আমাদের জন্য বাড়ির সামনের চওড়া বারান্দায় অপেক্ষা করছিলেন। তারপর গরম জল, হাত মুখ ধোয়া, কাপড় ছাড়া, কাপড় ছেড়ে সবাই মিলে বারান্দায় জলযোগ। তারপর একসঙ্গে জ্ঞান বড়ুয়াদের বাড়ি যাওয়া। তাঁরাও আমাদের চেনা বন্ধু। জ্ঞান বড়ুয়ার স্ত্রী ললিতা মালি বোধহয় অরু ঠাকুরের মেয়ে, মায়ের বন্ধু। তাঁদের ছেলেরা মনোভিরাম, নয়নাভিরাম, দেখতে রাজপুত্রের মতো সুন্দর, আমাদের খেলার সাথী। ললিতা মাসি নামকরা চিত্রতারকা শর্মিলা ঠাকুরের দিদিমা। তাদের বাড়িতেও কত গল্প, কত হাসি। সাইকেল করে দোকানে গিয়ে জিৎ খুব ভালো ভালো বিস্কুট কিনে আনলো। তারপর রাজু মামা উঠে পড়ে বললেন, আর দেরি নয়, রাতে হাতি শিকারে যাব, ভুলে গেলে নাকি? হাতি শিকার শুনে আমার বুকের রক্ত হিম। যেটাকে শিকার করা হবে সেটা খ্যাপা হাতি কিনা জিজ্ঞাসা করিনি। অত বড় অমন সুন্দর জানোয়ারটাকে কেউ গুলি করে মারবে শুনেই মনটা খারাপ হয়ে গেল। রাজুমামা সেটা লক্ষ্য করে বললেন, কি হলো, হাতি শিকারের নাম শুনেই মুখ গম্ভীর? হাতির পায়ের নরম মাংস কাল যখন রেঁধে তোমাদের সঙ্গে দেওয়া হবে তখন কিন্তু অন্যরকম মনে হবে। হাতির নখশুদ্ধ পা দিয়ে চমৎকার ছাতা লাঠি রাখার স্ট্যান্ড হয়। মন থেকে সব খুশি দূর হয়ে গেল। বাড়ি এসে মাংস ভাত খেয়ে তাড়াতাড়ি শোয়া হলো। রাজু মামার দল কখন এলো কখন গেলেন টের পেলাম না। শুয়ে শুয়ে কেবলই বলতে লাগলাম, ভগবান তুমি হাতিটাকে তাড়িয়ে দিও, ওরা যেন মারতে না পারে, তাড়িয়ে দিও ভগবান। কখন ঘুমিয়ে পড়লাম জানি না। ভোরে যখন ঘুম ভাঙল, আমাদের জিনিসপত্র গোছানো হচ্ছে, আর রাজু মামা বেজার মুখ করে বলছে, না সব পণ্ডশ্রম, বেটা কোথায় যে ভাগলো বোঝা গেল না। উফ, কি যে খুশি হলাম। মনে মনে বললাম, ভগবান তুমি বড্ড ভালো, আমি যা চাইলাম তাই দিলে। ততদিনে উপাসনা টুপাসনায় আমার মন না থাকলেও ভগবানের ওপর আমার বেজায় আস্থা। স্কুলে নানদের মুখেও শুনতাম, চাইলেই পাবে, দ্বারে করাঘাত করলেই দ্বার খুলবে। বড় ভালো লাগতো। এখন দেখলাম সত্যিই তাই। পরে অবশ্যই অনেক সময় মনে হয়েছে ভগবানের ওপর ভার চাপিয়ে দিয়ে নিজে নিশ্চেষ্ট থাকলে কিছুই হয় না, সঙ্গে সঙ্গে নিজেকেও উঠে পড়ে লেগে যেতে হবে। বাস্তববাদী বন্ধু ঢের আছে, তাঁরা বলেন ওইটাই আসল কথা, ওই উঠে পড়ে লাগাটা, বাকিটা হলো মনের দুর্বলতা, মনকে স্তোক দেওয়া। সে যাই হোক, সেদিন যে আমি গিয়ে হাতি তাড়াইনি সেটা ঠিক।
পিছনের বারান্দায় একটা মরা বনমোরগ পড়েছিল, ছিটছিট গা, ল্যাজে ময়ূরের পালকের মতো চোখ, মুরগির মতো বড়। তাড়াতাড়ি চলে এলাম। পাখিটা যদি কদাকার হতো তাহলে আমার অত দুঃখ হতো না। শুনলাম ওটাকে রোস্ট করে আমাদের সঙ্গে দেওয়া হবে দুপুরের খাবারের জন্য। গৌহাটিতে ট্রেনে চড়লাম, পাণ্ডুঘাটে নামলাম। সেখানে ব্রহ্মপুত্রের ওপর জাহাজ বাঁধা ছিল। জাহাজ নয়, ফ্ল্যাট, দোতলা, চমৎকার একটা জাহাজেরই মতো, কিন্তু তার ইঞ্জিন নেই, অন্য জাহাজে টেনে নিয়ে যায়। সে জাহাজটার মাপ এর অর্ধেক। কি সুন্দর নদী ওই ব্রহ্মপুত্র, ঢেউ তুলে জল ছিটিয়ে ছুটে চলেছে। আমরা দোতলার ডেকে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখতে লাগলাম। মনে হলো দূরে নদীর বুকে থেকে এক পাহাড় উঠেছে। একজন বুড়ো ভদ্রলোক ছিলেন, বললেন, ওই উমানন্দ, ওখানে শিব মন্দির আছে। জায়গাটা ভারী বিপজ্জনক, মস্ত ঘূর্ণিজল আছে। পরে দাদামশাইয়ের লেখা উদাসী সত্যশ্রবার আসাম ভ্রমণ নামক বইতে ওইসব জায়গার বিষয়ে পড়েছিলাম। সেদিন তার চেয়েও চিত্তাকর্ষক জিনিস দেখে আর চোখ ফেরাতেও পারছিলাম না। নদীর বুকে শুশুক মাছরা খেলা করছিল। মাছ বললাম বটে, কিন্তু তারা মাছ নয়, জলের জানোয়ার। চোখ দুটি কৌতুকে ভরা, এই জলে ডুব দিল, পিঠখানি শুধু ভেসে রইল, মোলায়েম, মেটে, চকচকে। তারপরেই এক লাফে জল থেকে 5 হাত উঠে পড়ল, গা থেকে টপ টপ করে জল পড়তে লাগলো। রোদ পড়ে মনে হতে লাগলো যেন সোনার তৈরি। এমন অপরূপ দৃশ্য আমি কম দেখেছি। মনে আছে জাহাজে আমরা চা আর কেক খেয়েছিলাম, দুধ হয়তো পাওয়া যায়নি। শিলংয়ে আমাদের 4-4 পেয়ালা দুধে 1-4 পেয়ালা চা দেওয়া হতো। আমরা ভাবতাম খুব চা খাচ্ছি, এখানে সত্যিকার চা দিল, খুব একটা ভালো লাগলো না। এপারে আমিনগাঁওতে জাহাজ থেকে নেমে আমরা আবার ট্রেনে চড়েছিলাম। সারা রাত ওই ট্রেনে কাটলো। রাতে একটা দারুণ দুর্ঘটনা হতে হতে হলো না। সেকালে ওদিককার গাড়ির দরজা বাইরের দিকে খুলত। বাঙ্কে শুয়ে একবার মনে হলো কোনো স্টেশনে ট্রেন থেমেছে। একটা লোক দরজা ঠেলে ভেতরে মাথা ঢোকালো, জায়গা নেই দেখে আবার দরজা বন্ধ করে চলে গেল। দরজাটা বোধহয় ভালো করে বন্ধ হয়নি, ভিতর থেকে তো লক হয়ইনি। আমার সবচাইতে ছোট ভাই জ্যোতি বাবাকে ডেকে তুলে একবার বাথরুমে গেল। ওর জায়গা দরজার মুখোমুখি। গাড়িটা একবার জোরে ঝাঁকি দিয়ে থাকবে, ফলে দরজা আবার হাঁ হয়ে খুলে গেল আর জ্যোতিও ছিটকে বাইরে পড়ল। ওর তখন 3 বছর বয়স। স্নানের ঘরের দরজা বন্ধ করতে করতে ওর ভীত মা মা চিৎকার শুনে বাবা চেয়ে দেখেন গাড়িতে জ্যোতি নেই, চিৎকারটা বাইরে থেকে আসছে। ব্যাস, আর বলা কওয়া নেই, বাবাও খোলা দরজা দিয়ে লাফ দিলেন। জ্যোতি বাঁধের নিচে ধান খেতে পড়ে তখনও চেঁচাচ্ছিল। গাড়ি থেকে আলো পড়ছিল। বাবা ছুটে গিয়ে ওকে কুলে তুলে নিয়েছিলেন। জ্যোতি বলেছিল, মাকো পাস, মাকো পাস। মা প্রায় বলতেন, রাখে হরি মারে কে।
এও দেখলাম ঠিক তাই। আমি প্রায় ঘুমিয়েই পড়েছিলাম। দাদা জেগে গিয়ে দেখতে পেয়ে এমনই হট্টগোল লাগালো যে আমার ভাই সরোজ ছাড়া গাড়ি শুদ্ধ সকলে উঠে বসলো। চেন টানা হলো, সঙ্গে সঙ্গে গাড়ি থেমে গেল। হইচই, হাঁক ডাক, আমরা স্তম্ভিত। হঠাৎ বাবার গলা শুনলাম, বোধহয় ফিরিঙ্গি গার্ডকে ইংরেজিতে বলছেন, ঠিক আছে, এই ছেলেটা পড়ে গেছিল। তারপরেই বাবা জ্যোতিকে কোলে নিয়ে গাড়িতে এসে উঠলেন। মায়ের ফর্সা মুখ বরফের মতো সাদা হয়ে গেছিল, মুখে একটিও কথা বলেননি। সেইখানে মিনিট 20 দেরি হলো। তারপর যখন আবার গাড়ি চলতে আরম্ভ করলো, ভগবানকে বললাম, তুমি বড় ভালো ভগবান, কাল হাতি তাড়ালে, আজ আবার জ্যোতিকে বাঁচালে। যতদূর মনে পড়ে বেলা 11টা নাগাদ আমরা শিয়ালদা পৌঁছলাম। স্টেশনে চাঁদের হাট। ছোট জ্যাঠামশাই এসেছেন, বড়দা এসেছেন, মণিদা এসেছেন, আরও কারা কারা যেন আমাদের জন্য অপেক্ষা করে রয়েছেন। কেমন যেন একটা আচ্ছন্ন ভাব হচ্ছিল। গাড়ি থেকে নেমেও মনে হচ্ছিল পায়ের তলার মাটিটা দুলছে, চলছে, কানে তালা লেগে যাচ্ছিল। 3-4টে ঠিকে গাড়ি করে আমরা 100 নম্বর গড়পাড় রোডে গেলাম। প্রায় 50 বছর ওই বাড়ির কাছে যাইনি, কিন্তু সেদিনের সেই প্রথম দেখার ছবিখানি মনের মধ্যে গাঁথা হয়ে আছে। তার মাত্র 5-6 বছর আগে বাড়ি তৈরি হয়েছিল। আমরা ছোটবেলায় এসে জ্যাঠাইমার সঙ্গে গিয়ে জমি দেখে এসেছিলাম। একপাশে কালাবোবাদের স্কুল, অন্য পাশে এথিনিয়াম ইনস্টিটিউশন বলে ছেলেদের স্কুল, মধ্যিখানে সাদা ধবধবে বাড়িটি। সামনেটাতে বোধহয় একটু ফিকে গোলাপি ভাব ছিল, তার ওপর সাদা একটা পদ্মফুল আঁকা আছে হয়তো এখনো, নাকি স্বপ্নে দেখেছিলাম। বাড়ির সামনের দিকটাতে একতলায় দোতলায় ছাপাখানা you Roy and সন্সের কার্যালয়। আমরা পাশের ছোট দরজা দিয়ে ঢুকে গলি পার হয়ে খাবার ঘরের পাশে দোতলায় উঠবার সিঁড়ির সামনে পৌঁছলাম। সেই সিঁড়ি তিনতলা অবধি উঠে গেছিল। ধূপধাপ করে কত উঠেছি, নেমেছি, বকুনি খেয়েছি। সিঁড়ির আকর্ষণ অভ্যাস হতে বেশ কিছুদিন সময় লেগেছিল। দোতলায় জ্যাঠাইমা আর বৌঠান ছিলেন। মণিদার স্ত্রী মেজ বৌদিও নেমে এলেন। জ্যাঠাইমাকে চিনতে পারছিলাম না। থান পরা পাকা চুল, দুঃখী মুখ, ছোট্টখাট্ট এই মানুষটিই কি আমাদের সেই জেঠিমা যিনি আমার মাকে মানুষ করেছিলেন? 4 বছর হলো জ্যাঠামশাই চোখ বুজেছেন। এই সময়টুকুর মধ্যে জ্যাঠাইমা অন্য মানুষ হয়ে গেছিলেন। সংসার থেকে নিজেকে একেবারে সরিয়ে নিয়েছিলেন। আর তিনি এ বাড়ির কর্ত্রী ছিলেন না। সংসারের দায়িত্ব দুই বউয়ের হাতে তুলে দিয়েছিলেন। নিজের মধ্যে গুটিয়ে একেবারে এতটুকু হয়ে গেছিলেন।
এখন ভাবলে দুঃখ হয় যে জ্যাঠাইমার বয়স তখন বড় জোর 52-53 বছর, বুড়ো হবার বয়সই নয় সেটা, কিন্তু একটা মানুষের অভাবে তাঁর জীবনের কাজ ফুরিয়ে গেছিল। যদি পুজো আচ্চা নিয়ে থাকতে পারতেন, যদি শিলংয়ের দিদিমার মতো স্কুলের মেয়েদের পড়াতেন, কিংবা নিজের বিমাতা কাদম্বিনী গাঙ্গুলির মতো ডাক্তারি করতেন, কিংবা স্বদেশী আন্দোলনে ঝাঁপিয়ে পড়তেন, তাহলে নিশ্চয়ই আমার জ্যাঠাইমার জীবন এত শীঘ্র এমনভাবে নষ্ট হয়ে যেত না। যে মানুষটি নিজের এবং পরের একবারই ছেলে মেয়ে নিয়ে এত বড় সংসারটা একা হাতে দক্ষভাবে চালাতেন, তাঁর কপালের এই ব্যর্থতার কথা ভাবলেও কষ্ট হয়। কি চমৎকার রাঁধতেন, কত রকম কাজ জানতেন। পরবর্তীকালে আমার মাকে, আমার বড়দি সুখলতাকে, আমার মেজদি পুণ্যলতাকে দেখে বুঝতে পারি কি অসাধারণ কাজের মানুষের কাছে তাঁরা মানুষ হয়েছিলেন। নমস্কার, আজ এই পর্যন্ত।